হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি তোমাদের জন্য আড় মাছের রেসিপি নিয়ে। আড় মাছগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে লবণ, হলুদ এবং পাতিলেবু দিয়ে আর সামান্য সাদা তেল দেব, যাতে সে তেল মাছটা লেগে না যায়। একদম কড়াইয়ের মধ্যে, কড়াই তো তেতে দিবই অবশ্যই, তো সেটা যাতে একেবারেই উঠাতে কোনো রকমভাবে অসুবিধে না হয় সেই কারণে। তো সমস্ত কিছু ভালোভাবেই তোমরা দেখে নাও, একদম খুব সহজ পদ্ধতিতে আমাদের এই রেসিপি আড় মাছের। খুব সুস্বাদু আড় মাছ সবাই জানো। আর এই মাছের পেছনের দিকে লেজের দিকে একটা ছোট্ট কালো দাগ থাকে, তোমরা সবাই জানো। আর এই আমার মাছগুলো এখন ভালো করে মাখিয়ে নিয়ে একটু ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। কড়াই তেতে গেলে তার মধ্যে সাদা তেল দেব এবং সাদা তেল দিয়ে যেমনভাবে ভাজে ঠিক তেমনভাবেই আমরা মাছগুলোকে একে একে করে ভেজে নেব। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আরও মজার মজার ভিডিও পেতে তোমরা সঙ্গে থেকো আমার সাথে, তাহলে দেখবে অনেক। এইভাবে মাছগুলো ভেজে একে একে সমস্ত মাছগুলো ভেজে নিয়ে তুলে রেখে দেব। তারপরে প্রথমে যেটা আমাদের করতে লাগবে, আলুগুলোকে ছোট ছোট করে পিস করে কেটে নিয়ে সেটাকে হালকা লবণ দিয়ে ভেজে নেব। এই হালকা লবণটা দিতে গেলে আলুগুলো বেশ ভালো সেদ্ধ হয় এবং সঙ্গে আলুটার ভেতরে লবণটা ঢুকে যায়, আর খাওয়ার সময় আমাদের আলুর পিসগুলো বেশ ভালো লাগে খেতে। তো একে একে আলুগুলোকেও আমি একটু লাল করে ভেজে নেব। ভেজে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর যেটা আমাদের করতে হবে, প্রথমেই কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেব এবং তারপরে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু লালভাবে না ভাজলে ঠিক হয় না, তাই জন্য এগুলোকে আগে আমাদেরকে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এর মধ্যে টুকরো করা আমি ছোট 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 টমেটো, লাল একটু পাকা হলে বেশ ভালো হয়, পাকা টমেটো কুচি করে দিয়ে দেব। পেঁয়াজ এবং টমেটো কুচি ভালোভাবে লাল হয়ে ভাজা হয়ে যাবে এবং একটু নরম হয়ে যাবে। তোমরা দেখতে পাবে একদমই এই যে নরম হয়ে গেছে।
আঁচটা কমিয়ে দেব। এরপরে এর মধ্যে দিয়ে দিয়ে দেব মশলা। মশলার মধ্যে থাকছে জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং সঙ্গে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা আমি গুঁড়োই ইউজ করি, বাটা করি না। আর লবণ হলুদ তো অবশ্যই দেব। লবণ হলুদ দিয়ে সামান্য জল দিয়ে দেব, যাতে মশলাটা বেশ ভালোভাবে সুসিদ্ধ হয় এবং এর টেস্ট যাতে ভালো হয়। তো এই মশলা কষানোর জন্য ছেড়ে দেব 15 মিনিটের জন্য এবং সঙ্গে ঢাকা দিয়ে দেবো। 15 মিনিট পর ঢাকা খুলে দেখো কি সুন্দর প্রায় তেল ছেড়ে আসছে। এখনও পুরোপুরি হয়নি, আর একটু আমরা মশলাটাকে কষে নেব। মশলা কষা হয়ে গেলে পরে আলুগুলোও ছেড়ে দেবো। আলুটা তার সাথে সাথে মশলার সাথে আলুটা ছেড়ে দিতে গেলে আলুগুলো একেবারেই ভালোভাবে সুসিদ্ধ হয়ে যাবে। এবারে আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। একবার এই রেসিপিটা অবশ্যই বাড়িতে করে দেখবেন এবং সঙ্গে আমার এই চ্যানেলটিতে এসে কমেন্ট অবশ্যই করবেন। আপনারা কমেন্ট করতে গেলে অবশ্যই আমাকে ভালো লাগবে, কারণ আমি তাহলে ভালোভাবে বুঝতে পারবো আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগছে। তো আপনারা এভাবেই ট্রাই করবেন বাড়িতে আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামান্য জল দিয়ে দিচ্ছি এবং জলটা ফুটে গেলে পরে দিয়ে দেবো সমস্ত মাছগুলো যে ভেজে রেখেছি। মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। ছাড়ার পর মাছগুলো একটু ভালোভাবে মশলা এবং জল সেটা ঢুকে গেলে নরম হবে, সে কারণে ছেড়ে দেব কিছুক্ষণের জন্য এবং ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে উঠে দেখো খুব সুন্দরভাবে মাছগুলো হয়ে গেছে, একদমই রেডি, দেখেও বোঝা যাচ্ছে। এবারে দিয়ে দেব আমি অল্প সামান্য গরম মশলা এবং স্বাদ মতো অল্প চিনি, জাস্ট অ্যাডজাস্টফুল হওয়ার জন্য। তো তোমরাও এভাবে করো বাড়িতে এবং আমার মজার মজার ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাকে ফলো করো, সঙ্গে থেকো, পাশে থেকো। এর থেকে আর বড় কিছু আমার তোমাদের কাছে চাওয়ার নেই। একদমই আমাদের রেডি আড় মাছের দারুণ একটা রেসিপি, স্বাদে গন্ধে একদম অতুলনীয় হয়ে উঠেছে। Tata, bye bye.